Unakoti জেলা যুব ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে বুধবার দুপুরে ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে সরকারি নির্দেশ অনুযায়ী আয়োজন করা হয় এক স্বেচ্ছা রক্তদান শিবির। কৈলাসহরের গোবিন্দপুর এলাকায় অবস্থিত দপ্তরের অফিস গৃহে প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবির উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সরবিন্দ চাকমা সহ অন্যান্যরা। স্বাগত বক্তব্য রাখেন দপ্তরের ঊনকোটি জেলা উপ অধিকর্তা বিভা বসু গোস্বামী। এদিন সকাল থেকে কৈলাসহরে দিনভর বৃষ্টি পড়লেও এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে ত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, এই পৃথিবীতে রক্তদানের মতো আর কোনো দান হতে পারে না, তাই রক্তদান একটি মহৎ দান। রক্তদান শিবির করা বড় ব্যাপার নয়, রক্ত যেন কম লাগে তার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। বিশেষ করে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বন্ধ করতে পারলে তাহলে অসুস্থ শিশুর জন্ম কম হবে, তবেই রক্ত কম প্রয়োজন হবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
বাঁচার অনুকূল পরিবেশে তৈরি করি। আমরা নেশামুক্ত যদি সমাজ তৈরি করতে পারি, আমাদের ছেলেমেয়েরা যারা নেশা করছে তাদেরকে যদি নেশার থেকে বের করতে পারি, তাদেরকে নেশায় যদি আমরা আসক্ত হতে না দেই, তাহলে বিভিন্ন রোগ থেকেও তারা বাঁচবে, তাহলে আমাদের রক্তের প্রয়োজন কমবে। তাহলে আমাদের সবার সংকল্প নিতে হবে রক্তের প্রয়োজন যেন কম হয়। রক্তদান বাড়ানো এটা আমাদের মহৎ লক্ষ্য নয়, আমাদের রক্ত যেন প্রয়োজন হয় সেটা আমাদের মহৎ লক্ষ্য হওয়া চাই। তবেই আমরা একটা সুন্দর সমাজ নির্মাণ করতে পারবো। আর আমরা সেই দিশাতে সরকার কাজ করছে। আপনারা জানেন এখানেও আমাদের দপ্তর ইতিমধ্যে এখানে ডি এডিকশন হসপিটাল যেটা হবে সেটা তার ভূমি পূজন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা তৈরি হবে। কিন্তু এগুলো তো সরকারের কাজ, সরকার করবে। কিন্তু আমাদের, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা যারা অভিভাবক, আমাদেরও সবার এই বিষয়গুলি, সামাজিক ব্যাধিগুলো, এই নেশা করা, চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগনেন্সি, এগুলো একটা সামাজিক ব্যাধি, এগুলো থেকে বার করার জন্য সকলে মিলে যখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সকলে হাত মিলিয়ে কাজ করব, সমস্ত এনজিওগুলো আমরা সকলে মিলে এই কাজগুলো করব, দেখবেন আমরা অনেকখানি আমরা এই থেকে বেরিয়ে আসতে পারবো। আর আমরা যদি বেরিয়ে আসি তাহলে রক্তের প্রয়োজনীয়তাও মিটবে, আর আমরা একটা সুন্দর সমাজ উপহার দিতে পারবো। যাই হোক, এই কথাগুলো বলে।
Bureau report, search India T N N.